আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে আলোচিত ছাত্র সংগঠনগুলোর মধ্যে একটি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। অনেকের কাছে এটি কেবল ছাত্রদের চাঁদার টাকায় টিকে থাকা একটি সংগঠন, কিন্তু বাস্তব তথ্য একেবারেই ভিন্ন। শিবিরের আয়ের উৎস শুধু কর্মীদের চাঁদার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এর পেছনে আছে এক বিস্তৃত বহুমুখী অর্থনৈতিক কাঠামো। ঠিক কি সেই কাঠামো আর কিভাবে এই আয় তাদের সাংগঠনিক শক্তিকে প্রভাবিত করছে, আজকের ভিডিওতে আমরা সেই বিশ্লেষণই আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দর্শক, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকুন। বিভিন্ন তথ্য পর্যালোচনা করে দেখা যায়, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের অর্থনৈতিক ভিত্তি বেশ কয়েকটি খাতে বিস্তৃত এবং শুধুমাত্র সদস্য চাঁদার উপর নির্ভরশীল নয়, বরং শিক্ষা ও প্রকাশনা খাত থেকে শুরু করে বিভিন্ন বাণিজ্যিক ও অনুদান নির্ভর উৎস থেকে তাদের তহবিল সংগ্রহ করা হয়। শিবিরের আয়ের সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে শিক্ষা খাতকে। জানা যায়, এই খাতটি শুধুমাত্র আয়ের উৎস হিসেবে নয়, বরং সংগঠনের ভিত্তি মজবুত করার একটি কৌশলগত প্ল্যাটফর্ম হিসেবেও কাজ করে। তথ্য অনুযায়ী রেটিনা বা ফোকাসের মতো মেডিকেল ও ইঞ্জিনিয়ারিং ভর্তি কোচিং সেন্টারগুলো শিবিরের সাথে যুক্ত এবং তাদের দ্বারা পরিচালিত। শুধু বড় বড় শহরগুলোতে নয়, স্থানীয় পর্যায়েও অসংখ্য ছোট বড় কোচিং সেন্টার তারা পরিচালনা করে থাকে। কোচিং সেন্টারগুলো থেকে প্রাপ্ত অর্থ সরাসরি সংগঠনের তহবিলে যায়। তবে এর মূল উদ্দেশ্য শুধু আয় নয়, এই প্ল্যাটফর্মটি ব্যবহার করে ছাত্রদের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করা, তাদের মধ্যে প্রভাব বিস্তার করা এবং নতুন সদস্য সংগ্রহ করা হয়। এটি এমন এক দ্বিমুখী উদ্দেশ্য যেখানে আয় এবং সাংগঠনিক প্রভাব বৃদ্ধি দুটোই একসাথে সাধিত হয়। দেশ জুড়ে বিস্তৃত এই নেটওয়ার্ক থেকে আসা অর্থের পরিমাণ এবং এর মাধ্যমে অর্জিত প্রভাব দুটি সাংগঠনিকভাবে অনেক গুরুত্বপূর্ণ। শিক্ষা খাতের প্রসারের ধারণার সঙ্গে সঙ্গতি রেখে ছাত্র শিবিরের প্রকাশনা জগৎকে তাদের আয়ের অন্যতম শক্তিশালী উৎস হিসেবে দেখানো হয়েছে। সূত্র অনুযায়ী কিশোর কণ্ঠ এর মতো মাসিক পত্রিকা শিবিরের নিজস্ব প্রকাশনা। এছাড়া বিভিন্ন বই ও সাময়িকীও তারা প্রকাশ করে। এই প্রকাশনাগুলো তরুণ প্রজন্মের কাছে সংগঠনের মতাদর্শ প্রচারের একটি শক্তিশালী মাধ্যম। পত্রিকা ও বই বিক্রির মাধ্যমে যে আয় আসে তা সরাসরি সংগঠনের ফান্ডে যুক্ত হয়। এখানেও মতাদর্শ প্রচার এবং অর্থ উপার্জন এই দুইয়ের সমন্বয় দেখা যায়। আরও চমকপ্রদ তথ্য হল, শিবিরের নিজস্ব ছাপাখানা বা প্রেসও রয়েছে। এখানে তাদের দরকারি বই, লিফলেট, পোস্টার ইত্যাদি ছাপানো হয়। এর পাশাপাশি বাইরে থেকে বাণিজ্যিক কাজও নেওয়া হয়। কৌশলগত দিক থেকে এটি একটি বিরাট সুবিধা। নিজস্ব প্রচারপত্র ছাপানোর জন্য বাইরের প্রেসের উপর নির্ভর করতে হয় না, ফলে খরচ কমে এবং গোপনীয়তা বজায় থাকে। পাশাপাশি বাইরের কাজ থেকে অতিরিক্ত আয়ের রাস্তাও খোলা থাকে। এই প্রেসগুলো সংগঠনের প্রচারণার যন্ত্রের ভিত্তি হিসেবে কাজ করে, যা প্রকাশনার কাজকে আরও দ্রুত ও সহজ করে তোলে।
প্রকাশনা এবং প্রেস এই দুটি খাত আসলে একে অপরের পরিপূরক হিসেবে কাজ করে, একটি সমন্বিত অর্থনৈতিক ও প্রচারমূলক ব্যবস্থা তৈরি করে। বহুমুখী উদ্যোগের পাশাপাশি কিছু ঐতিহ্যগত ও প্রেরণামূলক আর্থিক উৎস রয়েছে। যে কোনো সদস্য ভিত্তিক সংগঠনের জন্য এটি অপরিহার্য। সদস্যদের নিয়মিত চাঁদা দেওয়াটা কেবল অর্থ তোলার ব্যাপার নয়, বরং সংগঠনের প্রতি তাদের সক্রিয় অংশগ্রহণের প্রতীকও বটে। সংগঠনের প্রাক্তন সদস্যরা যারা ভালো চাকরি বা ব্যবসা প্রতিষ্ঠান পেয়েছেন, তারা বিশেষ করে প্রবাসী সমর্থকেরা বড় অঙ্কের আর্থিক সাহায্য দিয়ে থাকেন। এই প্রাক্তন সদস্যদের নেটওয়ার্ক সংগঠনটির জন্য একটি স্থিতিশীল তহবিল এবং সামাজিক সমর্থনের ভিত্তি তৈরি করে। নিয়মিত চাঁদা একটি বেসলাইন ফান্ডিং যোগায়, আর বড় অনুদানগুলো বিশেষ কোনো প্রকল্প বা কার্যক্রম চালাতে সাহায্য করে। কিছু এলাকায় এমন আর্থিক নেটওয়ার্ক আছে যা শিবিরের সাথে সম্পর্কিত বা তাদের দ্বারা পরিচালিত এবং এগুলোর মাধ্যমে অর্থ সংগ্রহ করে সংগঠনের কাজে লাগানো হয়। যদিও এই তথ্যগুলোর সূত্র মতে অভিযোগ আকারে এসেছে। সাইমুম শিল্পী গোষ্ঠী নামে তাদের নিজস্ব সাংস্কৃতিক শিল্পগোষ্ঠী রয়েছে। যদিও সূত্রগুলোতে এর সরাসরি কোনো বড় আর্থিক দিক পাওয়া যায়নি, তবে সাধারণত এই ধরনের সাংস্কৃতিক শাখাগুলো গান বা নাটিকার মাধ্যমে সংগঠনের বার্তা ও আদর্শকে আকর্ষণীয়ভাবে তরুণদের কাছে পৌঁছে দেওয়া হয়। সদস্য সংগ্রহ ও সমর্থকদের প্রভাবিত করার ক্ষেত্রে এর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। এটি মূলত সাংগঠনিক প্রচার ও প্রসারের ক্ষেত্রে ব্যাপক ভূমিকা রাখে। ইসলামী ছাত্রশিবিরের আয়ের উৎসগুলো বেশ ছড়ানো ছিটানো এবং বহুমুখী। একদিকে কোচিং সেন্টার ও প্রকাশনার মতো ব্যবসায়িক উদ্যোগ রয়েছে, অন্যদিকে রয়েছে সদস্যদের নিয়মিত চাঁদা ও প্রাক্তন সদস্যদের বড় অঙ্কের অনুদান। সব মিলিয়ে একে কেবল একটি সাধারণ ছাত্র সংগঠন বললে ভুল হবে, বরং এর পেছনে রয়েছে সুসংগঠিত অর্থনৈতিক নেটওয়ার্ক, চরিত্র গঠন, ক্যারিয়ার ডেভেলপমেন্ট এবং ধর্মীয় বিধিবিধান মেনে চলার এক বৃহৎ কাজের সমন্বয়, যা তরুণ সমাজকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলে। এই বহুমুখী অর্থনৈতিক ভিত্তি সংগঠনটিকে শুধু আর্থিকভাবে সচল রাখছে না, বরং এর দীর্ঘমেয়াদী স্থায়িত্ব এবং কার্যক্রম বৃদ্ধির ক্ষেত্রেও বিরাট ভূমিকা রাখছে। এই অর্থনৈতিক সক্ষমতা সংগঠনটিকে বিভিন্ন ক্ষেত্রে, এমনকি রাজনৈতিক পরিমণ্ডলেও পরোক্ষভাবে হলেও শক্তি যোগাচ্ছে বলে মনে করা হয়। প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনা থেকে বোঝা গেল যে একটি ছাত্র সংগঠনে থাকতে পারে এক সুদূর প্রসারী অর্থনৈতিক কৌশল। একটি ছাত্র সংগঠনের যদি সত্যিই এরকম একটি শক্তিশালী ও বহুমুখী অর্থনৈতিক নেটওয়ার্ক থাকে, তবে এর দীর্ঘমেয়াদী প্রভাব বা তাৎপর্য ঠিক কী হতে পারে, শুধু ওই সংগঠনটির জন্য নয়, বরং বৃহত্তর সমাজ এবং রাজনৈতিক প্রেক্ষাপটেই বা এর কী অর্থ দাঁড়ায়, এই বিষয়টি নিয়ে আপনাদের মূল্যবান মতামত কি তা জানাতে ভুলবেন না। আপনাদের মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।